করেছ তুমি এই পৃথিবী জাহান তুমি ও তুমি মহান করেছ তুমি এই পৃথিবী জাহান তুমি সিএম তুমি মহান তুমি পৃথিবীর পালংকারী তুমি প্রভু বিশ্ব জামির আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি সিএম তুমি মহান তুমি পৃথিবীর পালংকারী তুমি প্রভু বিশ্ব আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পাড়াই পাড়াই দূর আকাশের তারাই তারাই এই পৃথিবীর পাড়াই পাড়াই দূর আকাশের তারাই তারাই আখি দুটি মোর যাই হারিয়ে হৃদয়ে তোমার তার অনুভূতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি বলেছ তুমি এই পৃথিবী জাহান তুমি তুমি মহান তুমি এই পৃথিবী জাহান তুমি সিএম তুমি মহান তুমি পৃথিবীর পালংকারী তুমি প্রভু বিশ্ব আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি এই পৃথিবীর পাড়ায় পাড়ায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায় এই পৃথিবীর পাড়ায় পাড়াই ওই পাহাড়ে ঝর্ণা ধারায় আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি ঘরেছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান ঘরেছ তুমি এই পৃথিবী জাহান তুমি শিম তুমি মহান তুমি পৃথিবীর পালংকারী তুমি প্রভু বিশ্ব আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি